আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চরকিতে সদ্য মুক্তিপ্রাপ্ত Forget Me Not নামক নতুন একটি সিরিজ। তো গল্পের শুরুতে আমরা একটা মেল ক্যারেক্টারকে ফুল হাতে রেস্টুরেন্টে প্রবেশ করতে দেখতে পাই, যেখানে একটা ছেলে অর্থি নামের একটা মেয়েকে তার জন্মদিনের দিনই ডায়মন্ড রিং দিয়ে বিয়ের জন্য প্রপোজ করে, যেটা দেখে মেল ক্যারেক্টারটা বাহিরে চলে যায়। আর তখনই অর্থি তার পেছনে ফাহিম ফাহিম বলে দৌড়ে যায়। ফাহিম তাকে ভেতরে থাকা লোকটার কথা জিজ্ঞেস করলে অর্থি তাকে তার ফিয়ন্সে বলে পরিচয় করিয়ে তার কাছে জানতে চায় সে গত পাঁচ মাস কোথায় ছিল। ফাহিম তার হাতে থাকা ফুলগুলো দিয়ে অর্থিকে কংগ্রাচুলেট করে আর বলে, তুমি তো মুভ অন করেই ফেলেছ, তো তোমার আর আমার বিষয়ে জানার দরকার কি? এই বলে রাগে ফুঁসতে ফুঁসতে সে সেখান থেকে চলে যায়। মুর্তজা অর্থিকে খুঁজতে আসলে অর্থি তাকে I love you বলে জড়িয়ে ধরে। খাবার টেবিলে সবাই আজকের এই মোমেন্টের ছবি পোস্ট করতে চাইলে অর্থি বাহানা বানিয়ে সেগুলো পোস্ট করতে না বলে নিষেধ করে দেয়। অর্থি বাসায় ফেরত যাওয়ার সময় সে কিছু ভাবতেই গল্প অতীতে চলে যায়, যেখানে ফাহিম অর্থির ইগনোরেন্স টলারেট করতে পারছিল না বলে তার পিছু করে আর ট্রিপের ঘটনা সম্পর্কে জিজ্ঞেস করে যে অর্থি তাকে কিস করেছিল কেন। অর্থি ড্রাঙ্ক ছিল বলে অস্বীকার করতে থাকলে ফাহিম তাকে প্রেম ভালোবাসা সম্পর্কে বোঝাতে থাকে আর তারই সাথে একটা সম্পর্ক চালিয়ে যাওয়ার কথা বলে। অর্থি চিন্তা করতে থাকলে ফাহিম তাকে ইনসিস্ট করে আর বলে কিছুদিন পর ভালো না লাগলে যে যার রাস্তায় চলে যাবে। তখনই অর্থি ওকে করে দেয় আর এই রিলেশনশিপ সিক্রেট রাখার শর্ত জুড়ে দেয়। ফাহিম অর্থিকে পটানোর জন্য একটা স্কেচ অলরেডি এঁকেছে বললে অর্থি সব ক্যান্সেল বলে স্কেচটা নিয়ে সেখান থেকে চলে যায়। গল্প বর্তমানে আসলে আমরা অর্থিকে দেখি যে বাসায় ফেরত আসতেই তার বাবা মা তাকে কংগ্রাচুলেশন জানায়। তারা এই বিষয় সম্পর্কে মুর্তজা থেকে আগ থেকেই জেনেছে দেখে অর্থি অনেকটা চমকে যায়। মা কোথায় যাচ্ছে জানতে চাইলে তিনি জানায় তিনি হসপিটালে ইমার্জেন্সি কলের কারণে যাচ্ছে। রুমে ঢুকে অর্থি ফাহিমকে কল করতে চেয়েও আর কল করে না। পরের দিন অফিসে অর্থি মিটিংয়ের সময় সামোচা খেতে দিলে সেটা দেখতেই গল্প আবার অতীতে চলে যায়, যেখানে ফাহিম অর্থিকে বোম্বাই মরিচের সামোচা খেতে দেয়, যা খেয়ে ঝালে যখন অর্থি কাবু তখন ফাহিম একটা ওয়ার্ড গেম খেলে, যেখানে র্যান্ডাম একটা ওয়ার্ডের বিপরীতে আরেকটা ওয়ার্ড বলার কথা বলা হয়। ফাহিম মনসুন বললে অর্থি উইন্টার বলে, অর্থি মুরাকামি বলে ফাহিম হুমায়ুন বলে, ফাহিম বেলকনি বললে অর্থি বলে কুড়ে ঘর, যার জানালা দিয়ে পাহাড় দেখা যাবে। যে কথাটা আবার ফাহিমের মাথায় গেঁথে যায়। তখনই গল্প বর্তমানে ফেরত আসলে তাদের এক কলিগ এসে জানায় কোম্পানির রুলসের কারণে অফিসে থাকা কলিগরা একে অপরকে বিয়ে করতে পারবে না, যা মুর্তজা আগ থেকেই জানতো। মুর্তজা জানায় সে প্ল্যান বি হিসেবে অর্থিকে সেখান থেকে সুইচ করার কথা ভেবে রেখেছে, যা জানতে পেরে অর্থি অনেকটা অবাক হয় আর ডেস্কে এসে ফাহিমকে কল দেয়, যেটি কিনা বন্ধ ছিল। তখনই গল্প অতীতে আসলে আমরা দেখি ফাহিম টিউশন ফি কমানোর বিষয়ে প্রোটেস্ট করায় অর্থি তার ওপর রাগ করে আর তাকে ভিসির কাছে গিয়ে মাপ চাইতে বলে। ফাহিম রাজি না হলে অর্থি জানায় এসবের কারণে ফাহিমের পড়াশোনায় এফেক্ট পড়লে তা এসে তাদের রিলেশনশিপেও পড়বে, যেটা শুনে ফাহিম অ্যাপোলজি লেটার লিখতে রাজি হয়ে যায়। গল্প বর্তমানে আসলে আমরা অর্থিকে ফাহিমের বাসায় দেখি, যেখানে সে বুয়া থেকে জানতে পারে ফাহিম ছাদ থেকে লাফিয়ে পড়ে সুইসাইড করার চেষ্টা করেছে, যার অবস্থা এখন আশঙ্কাজনক। অর্থি সেখান থেকে হসপিটালে পৌঁছেই তার মার কাছ থেকে জানতে পারে এই পেশেন্টের জন্যই কালকে সে ইমার্জেন্সি ডিউটিতে এসেছিল। সেখানে তার একটা কলেজ ফ্রেন্ড কৌশিকের সাথে দেখা হলে সে জানায় ফাহিম পাঁচতলা থেকে পড়েছে, তার হাড় গুঁড়ো হয়ে গেছে এবং মাথার খুলিও খুলে এসেছে আর তাকে এখন লাইফ সাপোর্টে রাখা হয়েছে। অর্থি তার কাছে ফাহিমের সুইসাইডের রিজন জানতে চাইলে সে এই বিষয়ে কিছুই জানে না বলে জানায়। অর্থি বাসায় ফিরেই পুরো রুম তছনছ করে ফাহিমের আঁকা স্কেচটা বের করে, যেখানে গল্প অতীতে গেলে আমরা দেখি ফাহিম কিছুদিন ধরে যোগাযোগ বন্ধ করে গায়েব থাকায় অর্থি তার ওপর অনেক রাগ করে আর তাকে এই রিলেশনশিপ নিয়ে আরও সিরিয়াস হতে বলে, যেখানে ফাহিম তার রাগ ভাঙানোর জন্য একটা মিউজিক প্লে করে, যা আপনারা হয়তো ফেসবুকে শুনেছেন, কপিরাইট ইস্যুর জন্য এখানে শেয়ার দেওয়া যাচ্ছে না। যে গানটা শুনেই অর্থি হাসতে থাকে আর একটা বেড়াল ডাকতেই গল্পটা আবার বর্তমানে ফেরত আসে। পরের দিন অর্থি নিজের আর ফাহিমের সম্পর্কের কথা গোপন রেখেই ফাহিমের মা ফাহমিদার সাথে দেখা করে। তাকে জানায় ফাহিমের মুভমেন্টের কারণে দুই সেমিস্টারের জন্য সাসপেন্ড করা হয়েছিল তাকে, যা ফাহমিদা জানতই না, তাই তিনি এ বিষয়ে আপসেট হয়ে পড়েন। বাসায় ফেরত আসলে অর্থি বাসায় আবারও বেড়ালের ডাক শুনতে পায়। অর্থি তার কলেজ ফ্রেন্ড কৌশিকের থেকে জানতে পারে এটা ফাহিমের মায়ের সেকেন্ড ম্যারেজ, তাই ফাহিম একাই থাকতো। যেখানে তার ফ্রেন্ড জানায় সে স্কলারশিপে জাপান চলে যাচ্ছে। করোনার সময় ফাহিমের মুভমেন্ট ছিল তাদের মতো স্টুডেন্টদের জন্য যারা টিউশন ফি দিতে অক্ষম ছিল, আর ফাহিম সাসপেন্ড হওয়ার কারণে সেই সেমিস্টারের টাকা সে তার ফ্রেন্ড কৌশিককে দিয়ে দিয়েছিল। ভিসির কাছে মাপ চাওয়ার পরও সাসপেন্ড হওয়ার কারণে লাইফ ওলট পালট হয়ে পড়েছিল ফাহিমের। অর্থি হসপিটালে গেলে ফাহিমের মা তাকে ফাহিমের ছোটবেলার নানান ঘটনা শোনাতে থাকে। অর্থি তখন জিজ্ঞেস করে ফাহিম হঠাৎ সুইডেন কেন চলে গিয়েছিল। ফাহমিদা জানায় ফাহিম তার ফুফির সাথে দেখা করতে গিয়েছিল। এরপর আর অর্থি কিছু বলবে তার আগেই তিনি ওই স্থান ত্যাগ করে। রাতে অর্থি বারান্দায় বাটি ভর্তি দুধ রাখে আর মুর্তজার মেসেজ আসে যে অর্থি কেন তাকে ইগনোর করছে। তখনই সিন অতীতে চলে যায়, যেখানে কোভিডের সময় অর্থি ফাহিমের সাথে দেখা করতে যায়।
সেখানে ফাহিম অর্থিকে একটা সাউন্ড স্টুডিওতে নিয়ে যায়। তারা যখন গল্প করছিল তখনই সেখানে মাহবুবুর চলে আসে আর অর্থির সাথে তার সেখানে পরিচয় হয়। মাহবুবুর যেতেই তারা নিজেদের মধ্যেই কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করে। গল্প বর্তমানে ফেরত আসলে আমরা দেখি সে ছাদে গিয়ে লাফ দেওয়ার চেষ্টা করেও ভয়ে ব্যর্থ হয়। সকালে সে বারান্দায় গিয়ে দুধের বাটিটি খালি পড়ে থাকতে দেখে। বাড়ির বাহিরে গিয়ে সে তার ফাহিমের আড্ডা দেওয়ার জায়গাটি দেখতে থাকে আর শুধু অতীতের কথাই ভাবতে থাকে। ফেরত গিয়ে মুর্তজার সাথে দেখা করে সে এই বিয়ের বিষয়ে ভাববার জন্য আরও কিছু সময় চেয়ে নেয়। মুর্তজা প্রশ্ন করলেই অর্থি তাকে প্রেশারাইজ করতে মানা করে দেয়। সেখান থেকে অর্থি হসপিটালে গেলে সেখানে ফাহিমের ফুপির সাথে তার দেখা হয়, যেখানে অর্থি তাকে জিজ্ঞেস করে ফাহিম তার কাছে সুইডেনে ছিল কিনা। ফুফি জানায় সে আমার কাছে থাকলে কি আর আজ এই হাল হতো। যা শুনে অর্থি বুঝতে পারে ফাহিমের মা মিথ্যে বলছিল। ফাহিমের মা তার আর ফাহিমের বাবার সম্পর্কের বিষয়ে অর্থিকে জানায়। ফাহিমের বাবা দুবাই গিয়ে যোগাযোগ বন্ধ করে নিখোঁজ হয়ে যায় আর দেশে থাকতেও তাদের সম্পর্ক এত ভালো ছিল না। ফাহিম তার বাবাকে মিস করতো বলেই ছোটবেলা থেকেই অনেক ডিপ্রেস থাকতো। অর্থি যখন জানতে চায় গত পাঁচ মাস মিসিং থাকাকালীন ফাহিম কি এই ফুফির কাছেই ছিল, ফাহিমের মা তখন নাস্তানাবুদ হয়ে বলে, হ্যাঁ তার কাছেই তো ছিল। বাসায় ফেরত আসলে সেখানে তার মুর্তজার সাথে কথা হয়। মুর্তজা বিয়ের বিষয়ে তাড়াহুড়া করার কারণে এবং চাকরির বিষয়ে তার সাথে আগ থেকে পরামর্শ না করার জন্য মাপ চায়। সে তার বাবা মাকে বিয়ের বিষয়ে কথা বলতে আরও পরে পাঠাবো বলে জানালে অর্থি তাদেরকে কালকেই আসতে বলে, যাতে করে মুর্তজা অনেক খুশি হয়ে যায়। পরের দিন অর্থি হসপিটালে গেলে আমরা জানতে পারি মাহবুবুর নামক যে ব্যক্তিটিকে ফাহিম নিজের মেন্টর মনে করত, সে ফাহিমকে না জানিয়েই তার গান বিক্রি করে দিয়েছিল। লোকটি এই বিষয়ে ফাহমিদাকে না জানানোর জন্য অর্থিকে রিকোয়েস্ট করলে অর্থি তাকে নানান কথা শুনিয়ে সেখান থেকে ফাহিমের বাসায় চলে যায়, যেখানে সে ফাহিমের বিড়াল সম্পর্কে জানতে চাইলে তার মা জানায় বিড়ালটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অর্থি তখন ফাহিম গত পাঁচ মাস থেকে কোথায় ছিল জানতে চেয়ে ফাহমিদাকে জোর করতে থাকলে সে জানায় সেদিন তার উপর রাগ করে ফাহিম বাসা থেকে বের হয়ে যায়। যাওয়ার সময় বলেছিল তাকে খোঁজার চেষ্টা করলে সে মরে যাবে। সেদিনও সে মরার চেষ্টা করেছিল আর সেই রাতেই তার মা তাকে থাপ্পড়ও মেরেছিল। আর বের হওয়ার আগেও তার সৎ বাবার সাথে তার অনেক ঝামেলা হয়েছিল। আর বের হওয়ার পর পাঁচ মাস ফাহিম কোথায় ছিল এ বিষয়ে তিনি কিছুই জানেন না।
তিনি ফাহিমের এই অবস্থার জন্য নিজেকে দায়ী মনে করে প্রচণ্ড কান্নায় ভেঙে পড়ে। অর্থি বাসায় যাওয়ার সময় কৌশিককে ফোন করে আর তখনই সিন শিফট হয়ে অতীতে চলে যায়, যেখানে ফাহিম জানায় সে বান্দরবানে অর্থির জন্য একটা গিফট রেডি করে এসেছে, যেটা দেখতে হলে অর্থিকে সেখানেই যেতে হবে। অর্থি জিজ্ঞেস করে সে আইলস দেয়নি কেন। ফাহিম জানায় সে ঘুম থেকে উঠতে পারেনি। অর্থি এটা শুনে রেগে যায় আর ফাহিমকে নানান কথা শোনাতে থাকে। সে ফাহিমকে নিয়ে কানাডা সেটেল হতে চায়, ডিগ্রি কমপ্লিট করতে চায়, কিন্তু ফাহিমের এসব বিষয়ে কোনো মাথা ব্যথাই ছিল না। সে রিলেশনশিপ নিয়ে সিরিয়াস না বললে ফাহিম বলে, এত সিন ক্রিয়েট করছো কেন? তুমি কাউকে রিলেশন সম্পর্কে জানাওনি আর একশো একটা শর্ত জুড়ে দিয়েছো, আর আমি একটা এক্সামই তো দিইনি, আর কি করেছি আমি? অর্থি বলে, এটাই তো সমস্যা, তুমি কিছুই করছো না। ফাহিম বলে, তোমরা সবাই একই রকম, নিজের দোষ করে নিজেই ভিকটিম সাজো। তুমি রিলেশন নিয়ে সিরিয়াস না, তুমি আমাকে ইউজ করছো, তুমি একটা হিপোক্রিট। যেটা শুনে অর্থি তাকে একটা চড় বসিয়ে দেয়। আর এরপর তার আর ফাহিমের সাথে দেখা হয়নি। সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে চাকরিতে জয়েন করে, যেখানে তার মুর্তজার সাথে পরিচয় হয়। মাঝে সে ফাহিমের খোঁজ নেওয়ার চেষ্টা করলেও জানতে পারে সে সুইডেনে চলে গেছে। অর্থি ফাহিমের সাথে মেসেজে যোগাযোগ করার চেষ্টা করলেও শুধুমাত্র মেসেজের মাধ্যমে সে কখনো ফাহিমের সাথে কানেক্ট হতে পারে না। বর্তমানে আসলে আমরা দেখি অর্থি ফাহিমের লাস্ট বান্দরবান ট্রিপের বিষয়টা ট্র্যাক করে একটা চাকমা পাড়ায় চলে আসে। সেখানে একজন লোক থেকে জানতে পারে ফাহিম এখানের একটা জুম ঘর নিয়েছিল, সেখানে সব গুছিয়ে রাখতে বলে মনের মানুষকে এনে এটা দেখাবে জানিয়ে লোকটাকে কিছু টাকাও দিয়েছিল। এরপর ফাহিম একাই ফেরত আসে। লোকটি তখন ফাহিমকে জিজ্ঞেস করেছিল মনের মানুষ আসতে রাজি হয়নি? সে কোনো উত্তর দেয় না। তারপর যখন লোকটি জিজ্ঞেস করে কেমন আছেন দাদা, তখন ফাহিম বলে এই কথার উত্তর এক বাক্যে দেওয়া আমার পক্ষে সম্ভব না। তারপর সে পাঁচ মাস সেখানে ছিল আর এখানেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। আর অর্থির বার্থডের দিনই সে এখান থেকে চলে গিয়েছিল। আর যাওয়ার আগে সব গুছিয়ে রাখতে বলে গেল, পরে দোকানে কল দিয়ে বলে জুম ঘরটা পুড়িয়ে দেওয়ার জন্য। অর্থি জুম ঘরটা দেখতে চাইলে লোকটা সকালে নিয়ে যাবে বলে জানায়। আর এখানে যে ইন্টারনেট কানেকশন থাকে না সেটা অর্থি এখানে এসেই বুঝতে পারে, যার কারণেই তার কখনোই ফাহিমের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। সকালে সেখানে গেলে অর্থি ফাহিমের সব জিনিসপত্র দেখে আর দেখতে দেখতেই অঝরে কান্নায় ভেঙে পড়ে। আর জানালার ফাঁকে যখন দাঁড়ায় তখন দূর চিত্রক্রমে যত দূর চোখ যায় সব পাহাড়ই যেন পাহাড়ের বুকে সমাদৃত ছিল। অর্থি ফিরে আসার আগে সেই ঝুমঘরটি পুড়িয়ে দেয়। ফেরত আসলে ফাহিমের কবরের কাছে তার মাকে দাঁড়িয়ে থাকতে দেখতে পায়, যে কিনা ফাহিমের মৃত্যুর জন্য নিজেকেই দায়ী করছিল। কিন্তু অর্থি নিজেকেই দোষারোপ করে কাঁদতে থাকে। যেখানে সে নিজেদের রিলেশনশিপের কথা জানালে ফাহমিদা বলে, আমি এটা অনেক আগেই বুঝতে পেরেছি। অর্থি তাদের ঝগড়ার বিষয়ে ফাহমিদাকে জানায়, আর ফাহিম ফেরত আসার পর কি কি ঘটেছে সেসবও জানাতে থাকে। ফাহমিদা তাকে এসব আর কাউকে না জানাতে বলে, আর তার মৃত্যুর জন্য সে নিজে দায়ী থাকতে চায় বলেও জানায়। অর্থিকে আর কখনও তার সামনে আসতে নিষেধ করে দেয় ফাহমিদা। অর্থি সেখান থেকে ফেরত গিয়ে মুর্তজার সাথে দেখা করে তাদের বিয়ে ভেঙে দেয়। বাসায় ফেরত গেলে হঠাৎই সে বিড়ালের আওয়াজ শুনে তাকাতেই টেবিলের ওপরেই একটি বিড়ালকে বসে থাকতে দেখতে পায়। আর এই সিনের মাধ্যমেই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। সম্পূর্ণ গল্পটি দেখতে চাইলে চরকি ভিজিট করতে পারেন। আর গল্পটার গভীর মিনিং যখন আপনি বুঝতে পারবেন, তখন অর্থির সাথে আপনার চোখ থেকেও পানি ঝরবে। আর একই সাথে গল্পের কোনো না কোনো ক্যারেক্টার সাথে অবশ্যই নিজেকে ম্যাচ করতে পেরে, নিজের আত্মাকে খুঁজতে পারতে পেরে আপনি আরও বেশি ইমোশনাল হয়ে পড়বেন। তো আজকের গল্পটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।